হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছেন। আমরা আজকে চলে এসেছি মিতি এন্টারপ্রাইজের সরাসরি কারখানায় এবং কারখানায় দেখতে পাচ্ছি কাজ চলতেছে। মিতি এন্টারপ্রাইজের যত দারুণ দারুণ আসবাবপত্র আপনারা দেখতে পান, সবকিছু কিন্তু এই কারখানা থেকেই তৈরি হয় এবং সুদক্ষ কারিগর দ্বারা তৈরি হয়। কারখানায় এসে আমরা পেয়ে গেছি মিলন ভাইকে। মিলন ভাই, কেমন আছেন আপনি? কারখানা থেকে কি দেখাবেন আজকে?
জি ভাই, সাবির ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি দেখাতে চাচ্ছি আপনি পড়ার টেবিল।
তো কারখানায় ডাকলেন, পড়ার টেবিল দেখাবেন।
জি জি জি, পড়ার টেবিল মালয়েশিয়ান 25 বোর্ড যেটা বলি এমডিএফ পড়ার টেবিল, অরিজিনাল কালার। অরিজিনাল কালারে আপনার দুইটা কালার হয় এটার, এটা হলো কাঠ কালার আর একটা হলো দাঁড় কালার, দুইটা কালারের। এটা ফাইবারটা দেখেন, কাঠের গুঁড়া দিয়ে তৈরি, অনেক ভালো এবং স্ক্র্যাচ করে না, এটা ঘষলে স্ক্র্যাচ একদম স্ক্র্যাচ।
ঘষলে স্ক্র্যাচ পড়বে না।
এটা হলো মেলামাইন বোর্ডের, বিভিন্ন কালার পাওয়া যাবে।
এটা
এটা হলো মেলামাইন বোর্ডের সাইডে এজেন্ট লাগানো হয়।
আচ্ছা,
এটা যে আমাদের সাইডটা পুরোটা কালার করা, শুধু এমডিএফ দিয়ে করা, পুরো সাইডটা কালার করা, এটা অরিজিনাল কালার।
এটা তো এমডিএফ দ্বারা করা, তাই না?
এটা আপনি ঘষলে আপনার কোনো কালারে স্ক্র্যাচ পড়বো না। এখানে আমরা পাল্লা করে দিচ্ছি, সেলফ করে দিচ্ছি। আপনি চাইলে মডিফাই করে যেভাবে চান এভাবে নিতে পারেন। এখানে ডয়ার করে দিচ্ছি আমরা, ডয়ারে চ্যানেল করে দেওয়া হয়েছে আমাদের।
আচ্ছা, ড্রয়ারের চ্যানেল করে দিয়েছে,
চ্যানেল করে দিচ্ছি। আবার অনেক সময় আমরা চ্যানেল খাড়াও দিই। এখানে পাল্লা করা হয়েছে আমাদের, বইটাই রাখার জন্য পাল্লা করা হয়েছে। এখানে ডয়ার করা হয়েছে আমাদের, ডয়ারে এখানে চ্যানেল দেওয়া হয়েছে, ডয়ার করছি। এখানে একটা ছিপ করা, পাদানি করা। এটা আপনি যে কোনো সাইজে নিতে পারবেন। এটা আছে 3.5 ফিট, এটার দাম পড়বে আপনার 9,000 টাকা।
এটা 9,000 টাকা।
9,000 টাকা দাম পড়বে। 3.5 ফিট বাই 5 ফিট।
3.5 ফিট বাই 5 ফিট আছে এটা।
এটা চাইলে আপনার দুইটা কালার আমরা দিতে পারবো। আমরা একটা কালারে আপাতত করছি, চাইলে এই কালারটাও দিতে পারবো, আমাদের করা আছে। এটা ভোক্তাপাশে আরও একটা টেবিল নিয়ে যাচ্ছি। এটা হলে যে আপনার 3.5 ফিট, এটাও।
আচ্ছা, এটা 3.5
ফিট, এটাও 3.5 ফিট টেবিল। এখানে ডয়ার করা আছে। এটা আবার আমরা চ্যালেঞ্জ দিই নেই, জি জি, চ্যালেঞ্জ ছাড়াই করছি।
চ্যানেল তো চ্যানেল ছাড়া। ভাই, চ্যানেল ছাড়া করলেও তো সমস্যা হয় না, তাই না?
সমস্যা হয় না, চ্যালেঞ্জ ছাড়াও করতে পারে, চ্যালেঞ্জ দিয়েও করতে পারে। এখানে হলো কনসেল কবজা করা, এখানে কনসেল কবজা দিয়ে তালা দেওয়া, আর্মি স্ট্যান্ড, এখানে ভিতরে সেভ করা, বইটাই রাখার জন্য পাদাবি ভরে দিচ্ছি। এটাও 3.5 ফিট। এটা নিলে এখানে আবার পাল্লা করা আছে, কিন্তু ম্যাগনেট শিটটা এখানেও পাল্লা করা আছে। আর এই যে সাইডের বিটগুলো দেখেন, এটা কিন্তু মেশিনে করা, মেশিনে শুধু এতটুকুই কালার করা এবং মেশিনের সাহায্যে করা। আর এরকম সম্পূর্ণ আপনার অরিজিনাল কালার এবং পিলচানের 6 মিলি প্লাই অরিজিনাল কালার, এখানে কোনো কালার ব্যবহার করা হয় না। এটা নিলে দাম পড়বে মাত্র 5,500 টাকা।
5,500 টাকা।
জি জি, আর মেলামাইনে নিলে আপনার 4,000 টাকা পাবেন। আমরা এটা এমডিএফ এর দুইটা কালার হয়, আপনার 5,500 টাকা, যে কালারটাই নেন না কেন। এটা আবার ছোটো সাইজ, এটা নিলে আপনার 2.5 ফিট, 2.5 ফিট সাইজ। এটা আরও একই সিস্টেমে করা, এখানে পাল্লা করা, এখানে ডয়ার করা আছে, পাদানি করা আছে, সেলফ করা আছে। এটা নিলে দাম পড়বে মাত্র ৳৫,০০০।
এটা মাত্র ৳৫,০০০।
৳৫,০০০। জি।
আচ্ছা, আচ্ছা।
আমাদের পাশে থাকবেন। আপনারা আসেন আমাদের কারখানায়, যে কোনো জিনিস আপনি চান, অফিসিয়াল বা কেবিনেট চান, আলমিরা চান, যে কোনো জিনিস দেওয়া যাবে। আপনারা আমাদের কারখানায় আসবেন, সরাসরি অর্ডার করবেন, আমরা আপনাদের মাল পুছিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে।
ওকে ভাই।
জায়গায় নিতে চান।
ওকে, ধন্যবাদ ভাই। আর আপনাদের শোরুমে আসার একটু ঠিকানাটা বলবেন।
উত্তরা ৬ নম্বর সেক্টর, জয়নাল মার্কেট। এসে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করব,
আচ্ছা, আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন।
নিয়ে আসবো।
ওকে ভাই, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।